মাত্র ৪ খেলোয়াড়কেই দলে রাখবে কেকেআর। মেগা নিলামের আসরে উঠবে না তাদের নাম। রাসেল নাকি নারায়ণ, কে থাকবেন দলে? শ্রেয়স আয়ারকে কি ধরে রাখবে নাইট শিবির? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। এবছরের শেষের দিকে রয়েছে আগামী আইপিএলের জন্য মেগা নিলাম। সেই কারণে ইতিমধ্যে ১০টি ফ্র্যাঞ্চাইজি কোমর বেঁধে নেমে পড়েছে দল সাজাতে। আইপিএলের মেগা নিলাম মানে তিল তিল করে সাজানো দলগুলো ভেঙে যাওয়া। কারণ মেগা নিলাম এলেই কিছু ক্রিকেটারকে ধরে রাখা যায় আর কিছু ক্রিকেটারকে ছেড়ে দিতে হয়। গত বছর আইপিএলে চ্যাম্পিয়ন হয়েছে কলকাতা নাইট রাইডার্স। শ্রেয়স আয়ারের নেতৃত্বে নাইটরা এবছর আইপিএল জয়ের স্বাদ পেয়েছে। কিন্তু ওই টিমের এক প্লেয়ার বলছেন, মেগা নিলামের আগে কেকেআর শ্রেয়সকে রিটেন করবে কিনা তা কিন্তু নিশ্চিত নয়। তাহলে এবছরের বড় নিলামের আগে কোন ৪ ক্রিকেটারকে ধরে রাখতে পারে কিং খানের কেকেআর? কয়েকদিন আগে এক অডিও সাক্ষাৎকারে হর্ষিত রানাকে প্রশ্ন করা হয়েছিল যে কোন ৪ ক্রিকেটারকে আইপিএলের মেগা নিলামের আগে রিটেন করতে পারে কেকেআর। ওই প্রশ্নের উত্তরে হর্ষিত জানিয়েছিলেন যে তার মনে হয় কেকেআর আগামী আইপিএলের মেগা নিলামের আগে যে ক্রিকেটারদের রিটেন করতে পারে তারা হলেন সুনীল নারায়ণ, আন্দ্রে রাসেল ও রিঙ্কু সিং। কিন্তু ৪ নম্বর ক্রিকেটার কে হবেন তা নিয়ে তিনি নিশ্চিত নন। যদিও মনে করা হচ্ছে যে চতুর্থ ক্রিকেটার হিসাবে বরুণ চক্রবর্তী, শ্রেয়স আয়ার, ভেঙ্কটেশ আয়ার, নীতিশ রানার মধ্যে যে কাউকে ধরে রাখতে পারে কেকেআর। এ কথাও বলেছেন হর্ষিত রানা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
উল্লেখ্য, চ্যাম্পিয়ন দলের ব্যালেন্স ভেঙে দিতে চায় না কোনো দলই। সেই কারণে মেগা নিলামের আগে রিটেন লিস্ট তৈরি করা নাইটদের পক্ষে সহজ কাজ হবে না। এই মুহূর্তে কেকেআর দলে অনেক বড় বড় প্লেয়ার রয়েছেন। তাদের মধ্যে অন্যতম হলেন অস্ট্রেলিয়ান বোলার মিচেল স্টার্ক ও বিধ্বংসী ওপেনার ফিল সল্টের মতো খেলোয়াড়। এক কথায় তাদের ছেড়ে দেওয়াটা খুব কঠিন দলের কাছে। তাদের বাদ দিলেও খোদ ক্যাপ্টেন রিটেন হবেন কিনা তা নিয়েও নিশ্চয়তা শোনা যায়নি হর্ষিত রানার মুখে। তার মতে এবারের মেগা নিলাম কঠিন হতে পারে কেকেআরের জন্য। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।